বিসমিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এই ফজরের নামাজ পড়ে সকাল সকাল একটি গুরুত্বপূর্ণ শারীরিক ব্যায়াম আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই ব্যায়ামটি যদি আপনারা করেন নিয়মিত, তাহলে আপনাদের অনেক উপকারিতা হবে। তো কি উপকারিতা হবে আমি একটু করার পরে আপনাদেরকে জানাচ্ছি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এভাবে শুয়ে পড়ব, হাতটা এভাবে দিব, এভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। মাথার নিচে এভাবে দেওয়ার পরে আমরা এখন এভাবে আমাদের কোমরটাকে এভাবে উপর টেনে তুলব। এভাবে উপর টেনে তোলার পর আমরা কি করব যে আমাদের এটাকে বলা হয় কিগাল ব্যায়াম বলা হয়। এই ব্যায়ামের মূল কাজ হচ্ছে যে আপনার যদি ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবে ইনফেকশন থাকে, তারপরে আপনার হচ্ছে শারীরিক দুর্বলতা যদি থাকে, তাহলে এগুলো ঠিক হয়ে যাবে এবং প্রস্রাব ও পায়খানার যে রাস্তার যে কোষগুলো রয়েছে, কোষগুলো অত্যন্ত শক্তিশালী হবে। তো এছাড়াও আরো অনেক কাজ রয়েছে এটার, যেটা আমি সরাসরি ভিডিওতে বলতে পারছি না, আপনারা অবশ্যই বুঝতে পারছেন, সেটা অনেক শক্তিশালী হবে। তো কি করবেন আপনি, আপনি যেভাবে প্রস্রাব করার সময় প্রস্রাব যেভাবে আটকান, ঠিক ওইভাবে সামনের দিকে টেনে ধরবেন। মনে করেন আপনি প্রস্রাব আটকাচ্ছেন, ঠিক ওইভাবে এইভাবে আপনি এখানে 10 সেকেন্ড থাকবেন। যদি আপনি 20 সেকেন্ড থাকতে পারেন, 30 সেকেন্ড থাকতে পারেন, সমস্যা নাই। কন্টিনিউ ঠিক সেই একইভাবে কিন্তু আপনাকে করতে হবে। তো আমি এখানে সুবহানাল্লাহ 15 বার বলার চেষ্টা করব।
সুবহান, আপনি নিঃশ্বাস প্রশ্বাস কিন্তু ঠিক মতন নেবেন, অবশ্যই নিতে হবে কিন্তু আপনাকে। সুবহানাল্লাহি বিহামদিহি, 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 সুবহানাল্লাহি বিহামদিহি। এখন আপনি কি করবেন, আবার নিচের দিকে হোল্ড করবেন, করার পরে এখানে একটু রেস্ট করবেন। করার পর আপনি পুনরায় আবার কি করবেন, এটা উপর দিকে উঠাবেন এইভাবে। আবার প্রসাব যেভাবে আটকে ধরে ঠিক সেইভাবে আপনি কি করবেন, প্রসাবটা আটকে ধরে থাকবেন, কিন্তু নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস ঠিকভাবে নেবেন। শুরু, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি। আবার এভাবে নিচে নামাবেন। এভাবে আপনি 10 থেকে 15 বার করবেন প্রতিদিন কন্টিনিউ, কমপক্ষে আপনাকে 15 থেকে 20 দিন, এক মাস করলে আপনি ভালো একটি রেজাল্ট পাবেন। তো আপনারা কমেন্ট করতে পারেন যারা বুঝতে পারেন নাই। তো দর্শক, আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন। এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে কিন্তু আমাদের অনেক রোগ ব্যাধি থেকে আমরা কিন্তু মুক্তি পাই। আমরা যে ওঠা বসা করি, সেজদা দিই, প্রত্যেকটা কাজ কিন্তু বিজ্ঞানসম্মত। আর এই শারীরিক নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য আমাদের শারীরিক নামাজের শরীয়তে তাগাদা দেওয়া রয়েছে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখে থাকলে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, শেয়ার করবেন, অন্যদেরকে জানিয়ে দিবেন। আপনার সুন্দর একটি মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।